আসসালামু আলাইকুম। যে লঙ্কা যায় সেই বাঘ হয়। একদল খাওয়ার জন্য দেশ ছাড়ছে, আবার যারা ক্ষমতায় বসে আছে তারাও খাচ্ছে। এখন উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ আনলেন, শত কোটি টাকার অভিযোগ আনলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। হয়তোবা আপনাদের মধ্যে অনেকেই ইলিয়াস হোসাইনের ভিডিও আপনারা দেখে থাকেন, অনেকের আবার ইলিয়াস হোসাইনের উপর আস্থা আছে, কারণ ইলিয়াস হোসাইন যখন কোনো ভিডিও আনে তথ্য প্রমাণ ছাড়া বা কোনো যখন সংবাদ দেয় তথ্য প্রমাণ ছাড়া তিনি সাধারণত দেন না। তো এখন দেশটাকে শুধু কি খেয়েই যাবে? যারাই ক্ষমতায় বসবে তারাই শুধু খাইবেই, জনগণের ভাগ্য বেজে আর পরিবর্তন হবে না। তো এখন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি আসলে শত কোটি টাকার কি করলেন, যার কারণে তার বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতি বা গ্রাস করার অভিযোগ আসছে। এটা সাংবাদিক ইলিয়াস হোসাইন নিজে পোস্ট করেছেন তার ভেরিফাইড পেজ থেকে। তো দেখি উনি কি আসলে বলছেন, তাই আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগগুলো কি কি, কিভাবে কি হয়েছে। সাংবাদিক ইলিয়াস সম্প্রতি উপদেষ্টার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন আসিফ মাহমুদের নেতৃত্বে একটি প্রকল্প চলছে, যার মাধ্যমে শত কোটি টাকার অপব্যবহার করা হচ্ছে। ইলিয়াসের মতে আসিফ মাহমুদের এই প্রজেক্টটি অত্যন্ত গোপনে পরিচালিত হচ্ছে এবং এটি ব্যাপকভাবে সমাজের বৈষম্য সৃষ্টি করছে। ইলিয়াসের অভিযোগ অনুযায়ী নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ, আবার বলি আপনাদেরকে, ওই যে নাগরিক পার্টি, নাগরিক পার্টির যুগ্ম মহাসচিব সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ একটি বাসায় বসে ঢাকার উত্তর একশো উনত্রিশ ওয়ার্ডের স্থানীয় প্রশাসকদের ইন্টারভিউ নিচ্ছেন। এখন স্থানীয় প্রশাসকদের কি ইন্টারভিউ নেওয়ার কথা কি এই যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির যে সহকারী সদস্য সচিব, তার কি নেওয়ার কথা যুগ্ম সদস্য সচিবের? এটা কি এই দেশের কি হর্তাকর্তা কি যুগ্ম সদস্য সচিব কি এনসিপির এরা হয়ে গেছে? আচ্ছা যাই হোক, নিচ্ছেন। তো এই বাসাটি মহাখালীর ডিউ এইচ এস এর একত্রিশ নং রোডের চারশো উনসত্তর নম্বর বাড়ির তৃতীয় তলায় অবস্থিত, যেখানে বসে বাণিজ্য হয়েছে, যেখানে কাজগুলো হচ্ছে সে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরছি। তো আবার আসিফ মাহমুদ বলে যে এনসিপির সাথে নাকি তার যোগাযোগ নেই, আবার তিনি যে এলাকার ভেতরে আছেন, যে যে নির্বাচন এলাকার, সেখানে তার বাপের মাধ্যমে কিন্তু আবার দেখা যাচ্ছে যে নিজের কিন্তু প্রচারণাটা চালিয়েও যাচ্ছেন। সেটা যখন এই সরকার থেকে পদত্যাগ করবেন তখন তিনি ওইটাতে যোগ দিবেন, এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে। তো আপনাদেরকে বলি, সাংবাদিক ইলিয়াস হুসাইনের তথ্য, দেশের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ বিলিভ করে এটাতে, এটাতে বিলিভ করে, আস্থা আছে ইলিয়াসের উপরে। তো দেখি আপনারা, তো এখানে কি বলছে, হুম তো ওই অঞ্চলের বাড়ি অবস্থিত এই ইন্টারভিউ এবং লেনদেনের পেছনে বিভিন্ন ব্যক্তির সরাসরি জড়িত থাকার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে আবু সাইদ লিওন, যিনি আসিফ মাহমুদের একজন ঘনিষ্ঠ সহযোগী, এই প্রক্রিয়ায় জড়িত। এছাড়াও ইলিয়াস আরও অভিযোগ করেছেন যে লুৎফর, যিনি ছাত্র অধিকার পরিষদের নারী নেত্রীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছিল, সেই লুৎফুর এই ইন্টারভিউয়ের সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। বুঝতে পারছেন, নারী কেলেঙ্কারিতে যে অভিযুক্ত ছিল সেও এই এনসিপির নাগরিক পার্টির হয়ে হয়ে সেখানে উপস্থিত ছিলেন। এর মাধ্যমে তিনি প্রমাণ করতে চেয়েছেন যে প্রশাসন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে গভীর দুর্নীতি চলছে, কিছু ব্যক্তি এই পরিস্থিতি থেকে লাভবানও হচ্ছে, অনেকে আবার অনেকভাবে কিন্তু ফায়দাও নিতে যাচ্ছে। এতে উল্লেখ করা হয়েছে যে প্রতি ওয়ার্ড কাউন্সিলের জন্য পঞ্চাশ লাখ টাকা দাবি করা হচ্ছে। এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে দুর্নীতি এবং স্বার্থের সংঘাতের অভিযোগ উঠেছে, যা সমাজের ব্যাপক সমালোচনা সৃষ্টি করছে। এভাবে ইলিয়াসের প্রতিবেদন রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন আলোচনার বিষয় উঠেছে, যেখানে দুর্নীতির লেনদেন এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। এখন বিষয়টা হচ্ছে, যদি ইলিয়াস হোসাইন যদি ভুল বলে থাকে তাহলে এটার ব্যাখ্যা অবশ্যই আসিফ মাহমুদকে দিতে হবে। আমরা এর আগেও দেখলাম যে সুপারিশে ওয়াসার ভেতরে একশো পঞ্চাশ জনের অধিক সম্ভবত চাকরি হয়েছে তাদের সুপারিশ। এখন তারাই কি সরকার? গণ আন্দোলন, গণ অভ্যুত্থানে কি শুধু তারাই ছিল, আর কি কেউ ছিল না? দেশের তো বিভিন্ন দলগুলো ছিল, দলের বা দেশের সাধারণ জনগণ ছিল। এখন যে বেড়া দিলেন আপনি ক্ষেত ক্ষেত রক্ষার জন্য, সেই বেড়াই যদি এখন ক্ষেত খায় তাহলে এখন ক্ষেতের কি অবস্থা? এখন এই আসিফ মাহমুদের বিরুদ্ধে ইলিয়াস যে অভিযোগ এনেছেন, যদি এই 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 অভিযোগ যদি মিথ্যা হয় তাহলে পুঙ্খানুপুঙ্খভাবে আসিফ মাহমুদের এটার পাল্টা উত্তর দেওয়া জরুরি আমরা মনে করি। আপনারা কি মনে করেন, ইলিয়াস হোসেন কি মিথ্যা বলছেন নাকি সত্য বলছে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।